আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা আলোচনা করব যে মাসিক অবস্থায় মহিলাদের ঋতুস্রাব অবস্থায় তারা দোয়া দুরুদ পড়তে পারবে কিনা বা বিভিন্ন আমল করতে পারবে কিনা। যে আমলগুলো করতে গেলে কোরআনের আয়াত পড়তে হয় অথবা দুরুদ শরীফ পড়তে হয় অথবা হাদিসের কোনো অংশ পড়তে হয়, এরকম অবস্থায় সে এই আমলগুলো করতে পারবে কিনা, মহিলাদের ঋতুস্রাব অবস্থায় এই সমস্ত দোয়া কালাম পড়তে পারবে কিনা, এই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের ঋতুস্রাব অবস্থায় অনেক সময় দোয়া দুরুদ পড়তে হয়, দোয়া কালাম পড়তে হয়। যেমন ধরুন ঋতুস্রাব অলি মহিলা, তার এখন ঘুমানোর প্রয়োজন, রাত্রিবেলায় সে ঘুমাতে যাবে, তো ঘুমাতে গেলে শুতে গেলে আপনার দোয়া পড়তে হয়, ঘুমানোর একটি দোয়া আছে, সেই দোয়াটি পড়তে হয়। এখন এই ঋতুস্রাব অলি মহিলা সেই ঘুমানোর দোয়াটা পরে ঘুমাতে পারবে কিনা, অথবা উনি টয়লেটে যাবেন, টয়লেটে যাওয়ার পূর্বেও কিন্তু দোয়া পড়তে হয়, তখন তিনি এই দোয়া পড়তে পারবে কিনা। আবার যখন তিনি খানা খাবেন, খানা খাওয়ার পূর্বেও দোয়া পড়তে হয়, সেই দোয়া তিনি পড়তে পারবেন কিনা। এরকমভাবে বিভিন্ন কাজের শুরুতে যে দোয়াগুলো রয়েছে, বিভিন্ন আমলগুলো রয়েছে, সেই আমলগুলো অনেক সময় এই ঋতুবর্তী মহিলার তার করতে হয়। এখন জানার বিষয় হলো যে এই ঋতুবর্তী অবস্থায়, ঋতুস্রাব অবস্থায় সে এই আমলগুলো করতে পারবে কিনা। অনেক আমাদের মা বোনেরা এরকম প্রশ্নের সম্মুখীন হন, অনেক সময় আমাদের কাছে জানতে চান, তো আমাদের কাছে প্রশ্ন করেন। তো সম্মানিত দিনী ভাই বোন, তো আমরা আজকে এটা ক্লিয়ারলি জানব যে এই সমস্ত অবস্থায় এরকম দোয়া কালাম বা আমল করতে পারবে কিনা। সম্মানিত দিনী ভাই বোন, একজন ঋতুস্রাব অলি মহিলা, সে বিভিন্ন দোয়া দুরুদ, বিভিন্ন আমল, বিভিন্ন কাজের শুরুতে দোয়া পড়া, বিভিন্ন আমল করা, সে এগুলো করতে পারবে, কোনো সমস্যা নেই। একজন ঋতুস্রাব অলি মহিলার সে কোরআন তেলাওয়াত করতে পারে না, সে নামাজ পড়তে পারে না, তদুপরি সে বিভিন্ন দোয়ার উদ্দেশ্যে বিভিন্ন আমলের জন্য সে দোয়া দুরুদ পড়তে পারবে, কোনো সমস্যা নেই। উত্তম হচ্ছে একজন ঋতুস্রাব অলি মহিলা সে প্রত্যেক নামাজের সময় সে একটি জায়নামাজের মধ্যে বসে সে জিকির করবে, জিকির আজকার করবে। প্রত্যেক নামাজের বেলায় জায়নামাজে বসে জিকির আজকার করবে, তসবিহ তাহলিল করবে এবং বিভিন্ন দোয়া পড়বে। এতে কি হবে? এতে আপনার এই ওই ঋতুবর্তী মহিলার তার নামাজের যে একটা অভ্যাস ছিল সেই অভ্যাসটা বজায় থাকবে। না হয় দেখা যায় অনেক সময় এরকম হয় না সাধারণত যে একজন ঋতুবর্তী মহিলা সে দীর্ঘ কয়েকদিন সে নামাজ থেকে দূরে থাকার কারণে, কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকার কারণে দেখা যায় যে সে পবিত্র হওয়ার পরেও অনেক সময় নামাজের প্রতি অনীহা সৃষ্টি হতে পারে। হবে না, আমাদের দিনী বোনেরা তারা অনেক সতর্ক, এরকম হওয়া সম্ভব নয় বা এরকম হবে না আমি আশা করি। তদুপরি যদি এরকম সমস্যা যদি কেউ কারো হয়ে যায়, এটা হতে পারে, যদি হয়ে যায় সেই জন্য উত্তম হচ্ছে যে আপনি ঋতুবর্তী অবস্থায় একটি জায়নামাজের মধ্যে বসে প্রত্যেক নামাজের ওয়াক্তে একটি জায়নামাজের মধ্যে বসে আপনি জিকির করবেন, তসবিহ তাহলিল করবেন, বিভিন্ন দোয়া পড়বেন। তাহলে এতে হবে কি, এতে আপনার নামাজের যে একটা অভ্যাস ছিল সে অভ্যাসটা বজায় থাকবে। আর এই পদ্ধতিটি হচ্ছে উত্তম পন্থা বা উত্তম পদ্ধতি। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা এই মাসআলার হাওলা সম্পর্কে, দলিল সম্পর্কে জানার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, এই মাসআলাটি, এই ফতুয়াটি খোলাসাতুল ফতুয়ার এক নম্বর খণ্ডের তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আবার এই ফতুয়াটি আদ-দুররুল মুখতার গ্রন্থের এক নম্বর খণ্ডের তিনশত তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যেও রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।